ফতুয়া পড়া ঠিক আছে?
না, ঠিক নেই। কতবার বলে বাটন খোলা রেখে কেন কাপড় পরো?
চুল আঁচড়ানো ঠিক আছে?
হালকা একটু এদিক ওদিক। আচ্ছা, কি সমস্যা? ছোট করে তাকাও।
চেষ্টা করব।
চেষ্টা?
চেষ্টা।
এর এক মুহূর্ত যদি দেরি করো তাহলে অন্য খবর আছে।
লাগবে না, আমার অত সময় লাগবে না, তার আগেই আমি চলে আসবো।
যাও।
আসি।
বাজার কোথায়? হ্যাঁ, কিভাবে হলো? হ্যাঁ,
কি হয়েছে? তো খুব টায়ার্ড লাগছে আমার।
আচ্ছা বাবা, বাদ একটা সিচুয়েশনে পড়েছিল। তুমি যাও, ঘরে যাও, গিয়ে আরাম করো, যাও। কোথায় ছিনতাইকারী অ্যাটাক করেছে?
7 নম্বর রোডে।
7 কজন ছিল?
সম্ভবত 4 জন।
তুমি এদের দেখলে চিনতে পারবে?
চারজন মানে কি? এক্সাক্ট সংখ্যাটা বলো।
4 জন।
যেটা বলি, ওদেরকে দেখলে তুমি চিনতে পারবে?
আমাকে একটা
99, 1000। আর মনে হয় 1000 হবো না রে, লাগবে 2000। দাঁড়া একটু গুণ, গুণন 50 সমান সমান 1 লক্ষ টাকা।
ভাই।
ছিল।
ওই বেটা, 1 লক্ষ টাকা কত করে চুল একটা চুলে বেটা?
আরে বেটা, এক একটা তুলে 50 টাকা 50।
ওই বেটা, তার ফুপা লাগে না? তাহলে তার ফুপা লাভ কি বেটা?
2 টাকা করে তুই আমাকে দোস্ত, এই জন্য 20 টাকা করে লেস দিছে, বুঝছস বেটা?
আপা থামেন তো একটু, একটা ভেজাল হয়েছে, ভেজালটা শেষ করে দেন।
তাহলে তুই কস কে লেগে?
এটা কেমন কথা?
চুলে দালালি করতেইছো না বেটা?
তুই কি
আমার চুল দিয়া? হ্যাঁ, চুল চুল চুলের কি হয়েছে? ওর চুল মাথা, আমারই চুল এইখান থেকে আইনা এইখানে লাগাই বেটা, ক্যারিং খরচ চাই বেটা 1 লাখ টাকা। আর ফুপা
আমার একটু সাহায্য করেন না প্লিজ ভাই, বাসায় যাইতে পারতেছি না।
ক্রাইসিসের তো অন্ত নাই, তার কি?
দেখেন এই যে তখন হঠাৎ করে দেখেন এই যে আমার ব্যাগ ছিঁড়ে গেছে, সব সবজি নিচে পড়ে গেছে। এরপর উনি এসে আমারে বললো যে ব্যাগ দিছে, আমি বাসায়ও যাইতে পারতেছি না এখন।
কথা? হ্যাঁ? আরে বেটা, চুল লইতে পাঁচ লাগাই দিছে, আর ফুপার চুল লই লাগানি লইয়া। আচ্ছা দেখ, এখন এটা তো একটা সমাধান দরকার বেটা।
হ্যাঁ হ্যাঁ, সমাধান তো করা দরকার।
আরে বেটা কি কর, একদম বেটার উপকার করবি বেটা।
দেখ কেমনে সমাধান দেখি ধরেন। এনে না?
Thank you so much.
Pant এমনি দৌড়ে উঠো যাতে না পড়ে।
এটা একটা ভালো কথা কইছেন ভাই।
আমি
অবশ্যই।
আপনি আর আপনার মাইয়া সবসময় কি এমনি শুদ্ধ করেই কথা কন, ঘরের ভিতরেও ঘরের বাইরেও?
হ্যাঁ অবশ্যই।
যেটা প্রপার ওয়ার্ড সেটাই বলবো।
মানে কি কি বলবা পারেন আপনারা ভাই। আচ্ছা জামাই কই?
আমার কথা বলে তাই না?
না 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 ভাই, সে তো খুবই নর্মাল কথা কয়। আরে না না না, ডেইলি সে নর্মাল কথা কয়।
মাথায় ব্যথা পেয়েছে আর ওই ওর বা হাতে।
কারণ তোমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া। আপাতত এইটাই কারণ।
ঠিক আছে, তাহলে এরপরে যখন দেখা করতে ইচ্ছা হবে আমার।
আমি কিন্তু বলছি আপাতত।
তার মানে কি অন্য টাইমে দেখা করতে আসলে কি অন্য কারণ বের হবে? তুমি না একদম আমাদের মতো।
কেমন?
আমাদের মতো মানে মেয়েদের মতো। তুমিও সেরকম আমাকে ঝুলাই রাখছো।
বোরখা পিনলে আমার এরকম অবস্থাই হয়, একটু মেয়ে হয়ে যায়। চ্যাংরা বান্ধায় আমার এক বন্ধুর রেস্টুরেন্ট আছে, ওখানে যদি কোনোদিন যাই তাহলে বোরখা ছাড়া দেখা হবে ছাড়া উপায়।
বোরখার ভিতরে কাটা?
আমার খালাম্মা। আপনাকে বললাম না বোরকার মধ্যে আমার খালাম্মা।
আমি তো কইলাম পুরুষ মানুষ, চ্যালেঞ্জ করতেছি আমি। বোরখা খোলেন, আমি দেখবো হন।
দেখছেন দেখছেন বোরকার মধ্যে আমার বলতেছেন তাকে এখন বোরকা খুলতে। আর খালাম্মা আপনি যদি আর একবারই কথা বলছেন না, আমি তো লোক জড়ো করবো, সবাইকে ডেকে এখন আপনার মারি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি কি বলতে চাও বলো শুনি।
নবাব তাই না? ওর চিনো ভালো করে। নবাব হইলো একটা ভণ্ড, বড় ভণ্ড। শ্বশুর বাড়িতে পড়ে রয়েছে, কাম কাজ তো নাই। আর যে পরিমাণ মিশা কথাই নবাব কয়, তোমার ধারণাও নেই। এদিন রেস্টুরেন্টে আরেক শরীরে হাতে তুললে খাওয়া হইতেছে।
কি দেখছেন আপনি দেখছেন? আরে ভাই, আপনি প্রমাণ করতে পারবেন? আপনি তো দেখছেন।
এই যে একটা কথা কইলেন আপনি, এটা কি
প্রমাণ স্যার এই বাঘের কথা কয়, ফালতু মনে করছে আমারে।
প্রমাণ করতে পারেন না আপনি।
এভাবে কথা বলছো কেন?
কইতাম না কে শুদ্ধ আমার বাড়ি বান বাইরা, আমি ওইভাবেই কথা কমু।
চোরের মায়ের বড় গলা।
জি না, আমি চোরাও বড় না, এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব।
আমার কিছু বলার আছে।
আপনি হইলেন পরকের অংশীদার।
আপু, আপনার ফোনে গত পরশুদিন একটা মেসেজ করে রেখে দিয়েছেন, একটু কষ্ট করে চেক করবেন?
আমি আপনার সঙ্গে দেখা করে কিছু কথা বলতে চাই।
তার কোনো প্রয়োজন ছিল না, কারণ আমি নিজে থেকেই কিন্তু আপুর সাথে
বুঝলাম, বলেন কি বলবেন আপনি, এখন সব কথা বলেন।
নবাব ভাইয়ার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই, সম্পর্ক। নবাব ভাইয়ের সাথে কথা বলে তার হচ্ছে সে আপনাকে আর ভীষণ ভয় পায়, কারণ আপনারা আপনাদের নিজস্ব, আপনারা তাকে যেভাবে খেতে বলেন তাকে সেভাবেই খেতে হবে, চুল আঁচড়াতে হবে, যেভাবে হাঁটতে বলবেন তাকে সেভাবেই হাঁটতে হবে। আপনি যখন একটা মানুষকে জোর করবেন তার ক্ষমতা বা সাহস কোনোটাই থাকবে না, তখন সে কিন্তু খুঁজবে। আর তার ক্ষেত্রেও এটাই হয়েছে। আমার কাছে মনে হয় জোরাজুরি না, দেখেন আপনাদের মধ্যে না আর কোনো সমস্যা নেই। আপনারা যদি তাকে একটু জোর করা বন্ধ করেন, দেখবেন সম্পর্কটা ভালো থাকবে।